এই মুহূর্তে ফেসবুক কি কি পোস্ট থেকে ভালো আর্নিং দিচ্ছে আর ফেসবুক এই মুহূর্তে কি কি পোস্ট থেকে তেমনটা আর্নিং দিচ্ছে না, এই বিষয়ে আমার তিন মিনিট প্লাসের একটা ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরলাম। আশা করি সময় দেবেন এবং সঙ্গে থাকবেন এবং বিষয়টা সম্পর্কে আপনি অবগত হতে পারবেন। আমি কারোর কপি করে কোনো কিছু এসে বলিনি, আমার অভিজ্ঞতা থেকে বলছি। যেমন রিলস, রিলস ভিডিও আমরা সবাই আপলোড করে থাকি, কারণ অনেক শখের পোস্ট রিলস অনেক ধরনের করে থাকি না, অনেক পরিশ্রম, অনেক কষ্ট করে, অনেক এডিট করে, অনেক আকর্ষণীয় এই ধরনের কিছু রিলস তৈরি করে আমরা আপলোড করে থাকি, কিন্তু রিলস থেকে তেমনটা আর্নিং হচ্ছে না। যদি কেউ স্টার দিয়ে থাকে আপনার রিলস ভিডিওতে, তাহলে ওই স্টার থেকে কিন্তু আর্নিং হচ্ছে। যেমন আমার কিছুদিন আগে একটা পাঁচ হাজারের উপরেও কিন্তু ভিউজ হয়েছিল একটা রিলস ভিডিওতে, বুঝতে পারছেন? কিন্তু মাত্র এক সেন্ট দিয়েছি। আরে বাবা, কী করবে এক সেন্ট দিয়ে? তো যাই হোক, রিলস ভিডিওর কথা বাদ দিলাম। এখন ছবি পোস্ট, ছবি পোস্টে অনেকের ভালো আর্নিং হচ্ছে, অনেকের হচ্ছে না। কিন্তু ট্যাক্স পোস্টে কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারবো ভালো আর্নিং হচ্ছে, অল্প হলেও কিন্তু ভালো হচ্ছে, মন্দ নয়। লং ভিডিও, এবার লং ভিডিও আমাদের তো আপলোড দিতে হবে, কন্টেন্ট মনিটাইজেশন যারা পেয়েছেন তাদের লং ভিডিওতে অ্যাড যুক্ত হচ্ছে, কিন্তু ওই সব ভিডিওতে অ্যাড যুক্ত করবে না ফেসবুক। যেমন তিন মিনিটের নিচে যারা ভিডিও আপলোড দিচ্ছেন লং ভিডিও, তাই মিনিমাম তিন মিনিটের উপরে লং ভিডিও আপলোড দেবেন। আর তিন মিনিটের উপরে লং ভিডিও আপলোড হলে বিজ্ঞাপন অর্থাৎ অ্যাড যুক্ত করে দেবে ফেসবুক, আর সেটা থেকে অর্ধেক আর্নিং ওরা নেবে, অর্ধেক আর্নিং আপনাকে দেবে। কিন্তু সবচেয়ে বেহতরিন শানদার আর্নিং হচ্ছে স্টোরিতে। আপনি আচানক আচানক মানে ভিডিও স্টোরিতে লাগিয়ে দিন, তাহলে দেখবেন সেখান থেকে ভালো আর্নিং হচ্ছে। আপনার যদি আচানক আচানক ভিডিওগুলো যদি ভালো লাগে, আপনার মিষ্টি ভাই, মিষ্টি দিদি ভাই যারা রয়েছে, সখা মিত্র বন্ধু বান্ধব, কিন্তু সার্চ করে প্রতিদিন এসে আপনার স্টোরি দেখবে। যেমনটা আমার দেখছে মাত্র তিনশো জন, মাত্র তিনশো জন সিন করলে, অর্থাৎ দেখলে কিন্তু স্টোরি থেকে আর্নিং দিচ্ছে ফেসবুক। যেমন আমার স্টোরি ভিডিওগুলো প্রতিদিন এক হাজার, দেড় হাজার জন, পাঁচশো জন দেখছেন, ভালো আর্নিং দিচ্ছে। তাই আপনারা স্টোরিতে শুধু ভিডিও লাগান, ছবি লাগানোর কোনো দরকার নেই। ছবি তো পোস্ট আপনি ফেসবুকে করে যাচ্ছেন, সবাই আপনাকে দেখছে। স্টোরিতে তাই নতুনভাবে আপনি আচানক আচানক স্টোরিতে ভিডিও লাগাই লাগিয়ে দিন। তো আমি যেখান থেকে রেকর্ডিং করছি ঝুমঝুম করে বৃষ্টিও হচ্ছে, পাশাপাশি আমি যখন ভয়েস দিচ্ছি এই মুহূর্তে তাও বৃষ্টি হচ্ছে, তাই ভাবছি ভয়েসটা ক্লিয়ার হচ্ছে কি না সন্দেহ হচ্ছে। আর ওই জায়গাটা চারিদিকে কিন্তু মিনি বন্যা, কি বলবো, বন্যা হয়ে গেছে, মিনি বন্যাকে ক্রস করে বন্যা হয়ে গেছে, চারিদিক জলে জলাকার। ওখানে এসে আমি ভিডিও ছবি এগুলা রেকর্ডিং করে থাকি, কারণ বাচ্চাদের যন্ত্রণায় সেখানে গ্রামের ভিতরে পারি না, ওরা মানে আমার পিছু ধরে থাকে। তো যাই হোক, তো আপনারা যারা রয়েছেন স্টোরিতে ভিডিও লাগান, লং ভিডিও তিন মিনিটের নিচে নয় উপরে দেবেন। আর রিলস ভিডিওতে যদি কেউ স্টার দিয়ে থাকে সেটা থেকে আর্নিং হচ্ছে। আর টেক্সট পোস্টে ভালো আর্নিং হচ্ছে, মন্দ নয়, অল্প হলেও কিন্তু ভালো হচ্ছে। তো আমি Ashish Nomosudra আবারও আপনাদের সবাইকে শুভেচ্ছা শুভেচ্ছা জানাচ্ছি যে আপনারা একে অন্যের পাশে থাকুন, আর একা করার কিচ্ছু নেই। ভগবান শ্রী রামচন্দ্র একাও কিছু করতে পারেননি, তিনি বানর সেনা নিয়ে কিন্তু লঙ্কাপুরী আক্রমণ করেছিলেন, যুদ্ধ করেছিলেন, যুদ্ধ জয় করেছিলেন। তাই আপনাকেও কিন্তু একা কিচ্ছু করলে হবে না। অনেক বন্ধু বান্ধব এবং সখা মিত্র দিদিভাই দাদাভাইরা রয়েছেন, ওনারা কমেন্ট রিয়াক্ট পেলে কিন্তু বসে থাকেন চুপচাপ, অন্যের পোস্টে যান না। আপনারা কিন্তু একে অন্যের পোস্টে যাবেন আর রুলস মেনে বিশেষ করে কাজ করুন। আপাতত হয়তো আর্নিং কমিয়ে দিয়েছে, কারণ অনেক লোক সংখ্যা হয়ে গেছে, তাই না? রাধে রাধে, ধন্যবাদ।